চারই ডিসেম্বর উনিশশো তিরিশ কলকাতার রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত। কারা বিভাগের কুখ্যাত ব্রিটিশ ইন্সপেক্টর সিমসনকে রাইটার্স বিল্ডিংয়ের ভিতরে ঢুকে নরকে পাঠান এই তিন মহাবীর। মৃত্যু নিশ্চিত জেনেও ব্রিটিশ পুলিশ ও ব্রিটিশ আর্মির সাথে লড়াই করে যান তারা। বাদল গুপ্ত ঢলে পড়েন মৃত্যুর কোলে। বিনয় বসু ও দীনেশ গুপ্ত তবু বেঁচে যান। মেডিকেলের ছাত্র বিনয়কৃষ্ণ বসু হাসপাতালে মাথার ব্যান্ডেজ খুলে গুলি লাগা ওই ক্ষতস্থানে নিজেই আঙুল ঢুকিয়ে মস্তিষ্কে আঘাত দিয়ে মৃত্যুবরণ করেন। দীনেশ গুপ্ত সুস্থ হয়ে ওঠেন। তাকে জেনারেল সিমসনকে হত্যার অপরাধে আদালতে তোলা হয়। আদালতে তুলে বিচারটা শুধুমাত্র একটা নাটক। দীনেশ গুপ্তকে ফাঁসিতে ঝোলানোর সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছিল ব্রিটিশ সরকার। আলিপুর কোর্টে ব্রিটিশ জজ আর আর গার্লিক দীনেশ গুপ্তকে ফাঁসির সাজা শোনালেন। তিনি রায় শোনানোর সময় বলেন, যে তিনজন কর্নেল সিমসনকে হত্যা করে দীনেশ হলো তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি। কিন্তু চিত্তরঞ্জন দাস প্রশ্ন তোলেন, তিনজনের মধ্যে কার গুলিতে সিমসন মারা যান? দীনেশ গুপ্তের গুলিতেই যে সিমসন মারা গিয়েছেন তার প্রমাণ কি? খুবই স্বাভাবিক প্রশ্ন। প্রমাণের উপর বিপ্লবীর প্রাণ নির্ভর করছে। চিত্তরঞ্জন দাস বলেন, সিমসনের হত্যার একমাত্র প্রত্যক্ষদর্শী, একমাত্র সাক্ষী হলেন সিমসনের আত্মসহায়ক জ্ঞানগুহ। তার স্টেটমেন্ট কোথায়? কিসের সাক্ষী, কিসের স্টেটমেন্ট? বিচার শুরুর আগেই ফাঁসির সাজা ঠিক হয়ে আছে, সেখানে এসব প্রশ্ন অবান্তর। উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই দীনেশ গুপ্তকে ফাঁসি দিয়ে ব্রিটিশ সরকার ভাবল, এবার হয়তো ভারতীয় বিপ্লবীদের খুব জব্দ করা গেল। বিচারের নামে এই প্রহসনে দীনেশ গুপ্তের নিজের হাতে গড়া মেদিনীপুর শাখার বেঙ্গল ভলেন্টিয়ার্সের বিপ্লবীরা এর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলেন। প্রতিজ্ঞা করলেন বিচারের নামে এই অন্যায় প্রহসনকারী জজ আর আর গার্লিককে নরকে পাঠাতে হবে। কিন্তু কোর্টের জজকে কোর্টের মধ্যেই বধ করে ব্রিটিশদের মুখে থাপ্পড় যে মারবে তার বাঁচা সম্ভব নয়। মৃত্যু অবশ্যম্ভাবী জেনেও কে এই অপারেশনের দায়িত্ব নেবে? জয়নগর ব্যায়াম সমিতির বার্ষিক সভাতে বিপ্লবী সুনীল চ্যাটার্জির নজর পড়ল এক বাইশ বছরের যুবকের উপর। জয়নগর থানার মজিলপুরে বাড়ি ওই বলিষ্ঠ দেহের যুবকের নাম কানাইলাল ভট্টাচার্য।
বাড়িতে বিধবা মা ও এক দাদা, বড় আদরের সন্তান কানাইলাল। সুনীল চ্যাটার্জির এক কথাতে রাজি হয়ে যান বিপ্লবী মন্ত্রে দীক্ষিত ওই বাইশ বছরের যুবক। মাতৃভূমিকে শৃঙ্খলমুক্ত করার বিরাট আন্দোলনের একটা স্ফুলিঙ্গ হয়ে জ্বলে ওঠার সৌভাগ্য সবার হয় না। বিপ্লবী দীনেশ গুপ্তের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে আর আর গার্লিককে বধ করার দায়িত্ব তার উপর এসে পড়েছে। এ বড় সৌভাগ্যের দায়িত্ব। দেশ মাতৃকার এমন সেবা করে ধন্য হতে চান তিনি। মৃত্যু তো এই দায়িত্বের কাছে তুচ্ছ বালুকণা মাত্র। পঁচিশে জুলাই উনিশশো একত্রিশ সুনীল চ্যাটার্জির নির্দেশে কানাইলাল কলকাতা পৌঁছন। পরদিন তপসিয়ার কাছে একটি বাগানে তাকে নিয়ে আসেন বিপ্লবীরা। গাছের গুঁড়িতে গোল চিহ্ন এঁকে দেওয়া হলো। গুলি ভর্তি রিভলভার কানাইলালের হাতে দিয়ে সুনীলদা বললেন নিশানা লাগাতে। নির্ভীক কানাইলাল ট্রিগারে চাপ দিলেন। চারটি গুলি নিশানা ভেদ করল। সুনীল চ্যাটার্জি বিপ্লবী কানাইলালের পিঠ চাপড়ে দিয়ে বললেন, সাবাস। সুনীল চ্যাটার্জি আলিপুর আদালতে নিয়ে গেলেন কানাইলালকে। কোর্ট চত্বর ভালো করে ঘুরে দেখালেন। জজ আর আর গার্লিকের বসবার জায়গা দেখালেন। কোথায় কোথায় গার্লিকের দেহরক্ষী, কোথায় সশস্ত্র পুলিশ দাঁড়িয়ে থাকবে সব দেখালেন সুনীলদা। ব্রিটিশদের এই চক্রব্যূহ ভেদ করে গার্লিককে নরকের দ্বারে পৌঁছে দিতে হবে কাল। কানাইলাল ভট্টাচার্যের বড় দাদা থাকতেন কলকাতায়। তার মা তখন এসেছিলেন বড় ছেলের কাছে। আদালত ঘুরে দেখার পর কানাইলাল রাত্রে যান মায়ের কাছে দেখা করতে। হয়তো শেষ দেখা। মায়ের হাতের স্পর্শ হয়তো আর কাল থেকে পাবেন না তিনি। উদ্দেশ্য সফল হলে মৃত্যু নিশ্চিত। তাই শেষবারের মতো গর্ভধারিণী মায়ের চরণ স্পর্শ করলেন মায়ের আদরের ছোট ছেলে। মা জিজ্ঞাসা করলেন, হঠাৎ প্রণাম করছিস কেন বাবা? মায়ের স্নেহের সন্তান বললেন, আমি যে অনেক দূরে যাচ্ছি মা, একটা বড় কাজ পেয়েছি। মা নিজের হাতে তার কানুকে খাওয়ালেন, বুকে জড়িয়ে ধরে আশীর্বাদ করলেন। মা ধারণাও করতে পারেননি তার কানু কত দূর যাবে। চলে আসার সময় স্নেহের কানু হয়তো মনে মনে বলেছিলেন, গর্ভধারিণী মাকে ফাঁকি দিয়ে দেশ মায়ের সেবা করতে চললাম। মাতৃঋণ তো শোধ করা যায় না, এ জন্মে তোমার সেবা করতে পারলাম না মা, দেশ মায়ের সেবাতে প্রাণ বিসর্জন দিচ্ছি। পরের জন্মে আবার তোমার সন্তান হয়ে স্বাধীন ভারতে জন্মে তোমার সেবা করব মা। চললাম।
পরদিন সাতাশে জুলাই উনিশশো একত্রিশ, দীনেশ গুপ্তর ফাঁসির কুড়ি দিন পর আলিপুর আদালত চত্বর তখন গমগম করছে। উকিল, ব্যারিস্টার, পুলিশ, জনগণে ভর্তি এজলাস। ঠিক দুপুর দুটোতে আসনে এসে বসলেন ব্রিটিশ জজ আর আর গার্লিক। হয়তো কোনো বিপ্লবীর প্রাণ নেওয়ার অর্ডার দেবেন, কিংবা ভারত মায়ের কোনো সন্তানকে কালাপানিতে অত্যাচারিত হতে পাঠাবেন। জনতার ভিড়ে ভারতীয় বীর যুবক কানাইলাল ভট্টাচার্য সাধারণ মলিন পোশাকে ছাতা হাতে বসেছিলেন। আজ থেকে তুমি আর কোনো বিপ্লবী বীরের প্রাণনাশ করতে পারবে না। বিপ্লবী দীনেশ গুপ্ত ও আরও কত ভারত মায়ের সন্তানের প্রাণ তুমি নিয়েছ, আজ নিজের প্রাণ দিয়ে তার প্রায়শ্চিত্ত করতে হবে গার্লিক। গার্লিক মাথা নিচু করে কিছু লিখছিলেন। কানাইলাল ছাতার ভেতর থেকে বের করলেন গুলি ভর্তি রিভলভার। ভিড়ের মধ্যেখানে সকলে দেখল এক মলিন পোশাক পরিহিত যুবক হঠাৎ এক লাফে উঠে পড়লেন শূন্য কাঠগড়ায়। কেউ কিছু বুঝে ওঠার আগে আরেক লাফে তিনি চড়ে দাঁড়ালেন জজ সাহেবের টেবিলে। পিস্তল উপরে তুলে শূন্যে ছুঁড়লেন গুলি। গার্লিক চমকে মাথা তুললেন। কানাইয়ের হাত তখন পিস্তলের সাথে নেমে এসেছে গার্লিকের মাথার দিকে। পিস্তলের নলের দিকে চোখ পড়তেই বুক কেঁপে উঠল গার্লিকের। সব হিসেবের খাতা খুলে গেল তার চোখের সামনে। কত ভারতীয়কে ফাঁসির হুকুম দিয়েছে ওই গার্লিক, কত সন্তানের জীবন যৌবন জেলের অন্ধকার কুঠুরিতে বন্দি করে শেষ করে দিয়েছে ওই গার্লিক। সব হিসেবের পালা আজ। পিস্তলধারী পুলিশ কোমরে হাত দেওয়ার সুযোগ পায় না। কানাইলালের পিস্তল গর্জে ওঠে। দীনেশ গুপ্তের মৃত্যুর ক্ষোভ, ভারত মায়ের কত সন্তানের ফাঁসির দড়িতে রুদ্ধ হয়ে যাওয়া শেষ নিঃশ্বাস, কত মায়ের হুহু করে ওঠা শূন্য বুকের সন্তান হারানোর জ্বালা একসাথে আগুনের ঝলকানি দিয়ে বেরিয়ে আসে পিস্তলের নল থেকে। কপাল ফুটো করে বেরিয়ে যায় গার্লিকের মাথার পিছন ফুঁড়ে। মুখ দিয়ে আহ শব্দ করারও সুযোগ পায় না গার্লিক। মুখ গুঁজে পড়ে যায় টেবিলে। পুলিশ কোমর থেকে পিস্তল বের করে কানাইকে লক্ষ্য করে গুলি চালায়। কিন্তু এ প্রাণ ভারত মায়ের চরণে সমর্পিত, কোনো বিদেশি বা বিদেশির দাসের হাতে নিধন হবে না। কয়েক মুহূর্তে হাতে লুকিয়ে থাকা সাইনাইট মুখে পুরে দিলেন কানাইলাল।
সত্যিই তিনি বড় কাজ পেয়েছিলেন, চললেন অনেক দূর। বীর কানাইলালের নিথর দেহ ঢলে পড়ল মেঝেতে। গর্ভধারিণী মাকে ফাঁকি দিয়ে দেশ মায়ের সেবা করতে চললাম। মাতৃঋণ তো শোধ করা যায় না, এ জন্মে তোমার সেবা করতে পারলাম না মা, দেশ মায়ের সেবাতে প্রাণ বিসর্জন দিচ্ছি। পরের জন্মে আবার তোমার সন্তান হয়ে স্বাধীন ভারতে জন্মে তোমার সেবা করব মা। চললাম। কানাইলালের পকেট সার্চ করে পুলিশ একটা চিরকুট বের করল। তাতে লেখা, ধ্বংস হও, দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়ার পুরস্কার লও। নিচে লেখা বিমল দাশগুপ্ত। পুলিশ ধন্দে পড়ে যায়, কে এই বিমল দাশগুপ্ত? আসলে ব্রিটিশের এক অতি নৃশংস অত্যাচারী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেমস প্যাডি নামক এক নরপিশাচকে বধ করে গা ঢাকা দেন বিমল দাশগুপ্ত। পুলিশ শুধু তার নামটাই জানত, তার চেহারা সম্বন্ধে কোনো ধারণা ছিল না পুলিশের কাছে। কানাইলালও চিনতেন না ওই বিমল দাশগুপ্তকে, কিন্তু চিরকুটে কানাইলাল লিখে যান বিমল দাশগুপ্তের নাম, যাতে পুলিশ কানাইলালকে বিমল দাশগুপ্ত ভাবে এবং বিমল দাশগুপ্তকে আর খুঁজে না বেড়ায়। কিন্তু কানাইলালের সম্বন্ধে জানতে পারে পুলিশ। কানাইলাল ভট্টাচার্যের মাকে নিয়ে আসা হয় এবং সন্তানের মৃতদেহের সামনে দাঁড় করানো হয় মাকে। আগের দিন রাত্রে যে সন্তানকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন মা, বুকে জড়িয়ে ধরে আদর করেছেন যে মা, সেই মাকে জিজ্ঞাসা করা হয়, এটা আপনার সন্তান কানাইলাল ভট্টাচার্য? মায়ের চোখে জল নেই, বুক ফেটে যাওয়া মা উত্তর দেন, না, এটা আমার সন্তান কানাইলাল নয়। পুলিশ অবাক হয়ে যায়, বলে, ভালো করে দেখুন, এ আপনার সন্তান নয়? মা দৃঢ় কণ্ঠে বলেন, না। এভাবে বেশ কয়েকবার না শোনার পর পুলিশ বলে, কেমন মা আপনি, নিজের সন্তানকে চিনতে চাইছেন না? মা এবার আরও দৃঢ় কণ্ঠে বলেন, আপনি ভুল করছেন, এ আমার কানু নয়। পুলিশ জিজ্ঞাসা করে, তাহলে কি এ বিমল দাশগুপ্ত? মা উত্তর দেন, বিমল দাশগুপ্তকে আমি চিনি না, তবে এ আমার কানু নয়। এবার পুলিশ সত্যিই ধন্দে পড়ে যায়। কানাইলাল ভট্টাচার্য তো সেটাই চেয়েছিলেন। এমন মহান বিপ্লবীর মহীয়সী মা, তিনি তো এমন দৃঢ়, এমন মহানই হবেন। মায়ের চরণে শতকোটি প্রণাম।
শ্রোতা বন্ধুদের কাছে এবার আমার প্রশ্ন, আপনারা কতজন কানাইলাল ভট্টাচার্যের নাম জানতেন বা তার এই কাহিনী জানতেন? আমিও জানতাম না। কেন জানতাম না? কারণ আমাদেরকে কোনোদিন জানানো হয়নি। কেন জানানো হয়নি সে উত্তর আপনারা দেবেন কমেন্ট বক্সে, আমরা অপেক্ষায় রইলাম। দু হাজার সতেরো আঠারো সাল নাগাদ পশ্চিমবঙ্গের মধ্য শিক্ষা পর্ষদের ক্লাস এইটের ইতিহাস বইয়ে যুক্ত হয় সিঙ্গুর নন্দীগ্রামের ইতিহাস, সিঙ্গুরে কৃষিজমি নিয়ে আন্দোলন। সেই যে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন তখনকার সেই সিঙ্গুর নন্দীগ্রাম। বাচ্চারা পড়বে, জানবে সেই মহান নেত্রী এবং নেতাদের নাম, কিন্তু জানতে পারবে না কানাইলাল ভট্টাচার্যের মতো বীর বিপ্লবীর নাম, তার মায়ের মহান ত্যাগ। আপনারা একবার ভাবুন, যে স্নেহের সন্তানকে রাতে নিজের হাতে খাইয়ে দিলেন মা, পরদিন সেই সন্তানের মৃতদেহের সামনে দাঁড়িয়ে সেই মা বলছেন এটা তার সন্তান কানু নয়, পুলিশকে বিভ্রান্ত করার জন্য। মায়ের বুকে কত বড় পাথর রেখে এমন কথা বলতে হয়েছে, ভাবতে পারছেন? কানাইলালের মায়ের চোখে এক ফোঁটা জল দেখতে পায়নি ব্রিটিশ পুলিশ অফিসার। এমন সামান্য ঘটনা কি ইতিহাসে পড়ানো যায়? তার চেয়ে গান্ধীজি আমেরিকান জার্নালিস্ট লুইস ফিশারকে ইন্টারভিউ দেওয়ার সময় কিভাবে আম খেতে হয় শেখাচ্ছেন, এটা ভারতবর্ষের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। দু হাজার চার পাঁচ সাল নাগাদ ক্লাস ইলেভেন টুয়েলভের ইংরেজি পাঠ্য বইতে পড়েছিলাম। এমন আম খাওয়ার গুরুত্বপূর্ণ ইতিহাসের কাছে কানাইলাল ভট্টাচার্যের আত্মত্যাগ তো তুচ্ছ। বন্ধুরা, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের পরবর্তী প্রজন্মকে ইতিহাসের নামে প্রহসন পড়িয়ে তাদের মেরুদণ্ডকে বাঁকা হতে দেব না। বইতে না থাকলেও আমরা কানাইলাল ভট্টাচার্যের মতো মহান বিপ্লবীর কাহিনী আমাদের আগামী প্রজন্মকে জানাবো, গল্প বলবো তাদেরকে এবং শিরদাঁড়া শক্ত করে বাঁচতে শেখাবো। বীর বিপ্লবীর এই কাহিনী ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।